আসসালামু আলাইকুম, গজ কাপড় লেস কালেকশনের আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি দুটো ফেব্রিক দেখাবো যেটা সব থেকে ডিমান্ডফুল আমাদের পেজের। অনেক আপুরা কোয়ারি করেছেন, অনেক আপুরা অর্ডার করেছেন। প্রথমে যেটা দেখাচ্ছি সেটা কিন্তু বারিশ সিল্ক ফেব্রিক। অনেক আপুরা এটা অর্ডার করেছেন। একজন অনারেবল কাস্টমার দুটো ফেব্রিকের সেম কালার অর্ডার করেছিলেন, একটা জিমি চ্যু, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা জিমি চ্যু, স্টোন ওয়ার্ক করা আছে অল ওভার বডিতে। সো দেখতে পাচ্ছেন কাপড়টা অনেক সুন্দর, অনেক বেশি চাহিদা আপনাদের এই ফেব্রিকটা। সো আমাদের কাছে অ্যাভেলেবল স্টকে আছে, যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই দ্রুত আমাদের ইনবক্স করবেন। আর এটা তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই ফেব্রিকটা অনেক আপুরা অর্ডার করেছিলেন। সো ডেলিভারি দেওয়ার আগে একটা ভিডিও করে রাখলাম আপনাদেরকে দেখানোর জন্য। আরও একটা ইনফরমেশন অ্যাড করে দিচ্ছি, দুটো ফেব্রিকেরই বহর আড়াই হাত পানা করে। সো দেরি না করে এখনই আমাদেরকে ইনবক্স করুন। পেজে নতুন হলে লাইক অ্যান্ড ফলো দিয়ে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, দেখাবেন নতুন ভিডিওতে।